আসসালামু আলাইকুম। আগে থেকেই টুকটাক ভিডিও করি, মাঝে মাঝে সময় পেলে যখন যেই জায়গার এই তথ্য নিয়ে কিছু ভিডিও করার চেষ্টা করি। আজকে একটা ভিডিও করতেছি গুলিস্তান এম প্লাস জননী স্টেশনারি দোকানের। এই দোকানটা আসলে গুলিস্তান সুন্দরবন মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত। সুন্দরবন মার্কেটের তৃতীয় তলায় সবগুলো দোকানে আসলে পাইকারি কোনো খুচরা মাল সেল করে না।
সেল করে থাকে, তারা
তো এখানে যে মুরব্বী দেখতে পাচ্ছেন তার সাথে আমার যে কোনো কারণে কথাবার্তায় পরিচয় হওয়ার মাধ্যমে ওনার কাছ থেকে আমি খুচরা কিছু প্রোডাক্ট আগে পরে নিছি এবং কিছুদিন আগে, গত 2 দিন আগেও একটা Tripoid নিয়েছি। আপনারা যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন এটা Pho@170S, এটা সেলফি স্টিক এবং প্লাস Tripoid. আপনি যদি মোবাইলের জন্য এবং একটা ভালো Tripoid চান, শুধুমাত্র যেটা মোবাইলের জন্য, আসলে এটা ক্যামেরার জন্য বলছি না ভালো, শুধুমাত্র মোবাইলের জন্য এই ট্রাইপডটা ব্যবহার করতে পারবেন, সাথে সেলফি হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো আজকে সেই ট্রাইপডটাই দেখাচ্ছি। দোকানটার নাম আমি বলে দিচ্ছি, দোকানটা তৃতীয় তলায় 60 নম্বর দোকান, M plus M A plus Janani stationery. আমি আবার ট্রাইপডে ফিরে আসলাম। ট্রাইপডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি খুলতেছি। ট্রাইপডে কয়েকটা স্টেপ আছে। এইটা যেটা ধরলাম এটা হলো ব্লুটুথটা, ব্লুটুথের মাধ্যমে আপনি সেলফি তুলতে পারবেন। ট্রাইপডটা আপনার নিজস্ব যদি মোবাইলের মাধ্যমে
আপনি হাতে
হাতে নিয়ে ভিডিও করতে পারবেন, প্লাস আপনি এক জায়গায় রেখেও ভিডিও করতে পারবেন। আমি যে অংশটা খুলতেছি এটা হলো মোবাইলের অংশ, এখানে আপনি মোবাইলটা লাগিয়ে নেবেন। আমি আপনাদের জানার সুবিধার্থে বলে রাখতেছি, জিনিসটা কিন্তু খুবই হার্ড, আপনার নরম হাতে ব্যবহার করতে হবে। তাড়াহুড়া করে কোনো কিছু করতে গেলে ভেঙে যেতে পারে, তাই সুতরাং একটু সতর্কভাবে এটা করার চেষ্টা করবেন। এটা লাইটিং আছে, লাইটিংটা আমি বলবো জাস্ট শো, লাইটিংটা অতটা বেশি লাইটিং এরকমও না, হালকা লাইটিং। তারপরে এইটার লম্বা যদি আমি খুলি বা বলতে চাই লম্বার বিষয়ে, লম্বা মোটামুটি আপনার 5 ফুটের উপরে হবে। সুতরাং আপনি এক জায়গায় রেখে সুন্দর মতো যে কোনো ভিডিও করতে পারবেন। আমি জাস্ট নিচের অংশটা খুলে দেখালাম, আপনাদের দেখানোর সুবিধার্থে শুধু দেখালাম। আশা করি আপনারা যদি Tripoid হিসেবে ব্যবহার করতে চান মোবাইলের জন্য এটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো হবে। Pho@170S, Pho@170S। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।